দল কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি হিসেবে রয়েছেন উপস্থিত কমিটির অন্যতম সদস্য এবং আমাদের ঢাকা বিশ্বব্যা অন্যতম নেতৃত্ব সঠিক ব্যক্তিত্বের অধিকারী আমাদের সকলের প্রিয় ফার্দিন আহমেদ ভাই উপস্থিত প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন এনপির বিপ্লী ভাত্র বিষয়ক সম্পাদকের সংসদের নির্বাচিত জিয়ে দল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সভাপতি আল্লাহ ইসলাম মুফুল সহ সঞ্চালনা করছেন ভক্ত দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক ঢাকা নেতৃত্ব উদ্দিন নাসির উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সভাপতি গণেশ রায় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামীনের যুগ্ম সাধারণ সম্পাদক সামাল মালুক সাংগঠ সম্পাদক শাহ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বিদ্রোহী সাধারণ সম্পদের বৃন্দৃন্দ এবং সাধারণ সম্পাদক সহ তিন সহযোগিতা যুগ্ম সাধারণ সম্পাদক সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং উপস্থিত হয়েছেন সকল বিশ্ববিদ্যালয় কলেজ এবং সকল ছাত্র সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ছাত্র দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে যাচ্ছি যুক্তিহীন শুভেচ্ছা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা সারা বিশ্বে চলমান এই লিসে গণহত্যার প্রতিবাদে সারা বিশ্বের চলমানে আন্দোলনে ছাত্র দল গোতে অসুবিধা আনুষ্ঠানিকভাবে সমর্থন জানিয়েছে সংহতি জানিয়েছে এবং আজকে আমরা এই সমাবেশ করছি উনিশশো আটচল্লিশ সালে এই অবৈধভাবে এই দখলকারী লক্ষ্য হত্যা করা হয়েছে বিশেষ করে সর্বশেষ দু হাজার তেইশ সালে সাত অক্টোবর থেকে তুলনায় গণহত্যায় ইতিমধ্যে প্রায় একান্ন হাজারও অধিক পুলিশ হত্যা করা হয়েছে তার মধ্যে বেশিরভাগই হল নারী ও শিশু আমরা তারা শহীদ হয়েছে তাদের আত্মার মাত্রা কামনা করছি এবং এই ইজরায়েল চহরদার ইজরায়েলের এই আদ্রাসী গণহত্যাকে থাক্ত দল ঘিনা ভরে প্রত্যাখ্যান করছে কিনা দাঁড়াচ্ছে আমাদের চিন্তা দাঁড়ানো কোনো ভাষা নেই এমন কোন শব্দ একটু না যে শব্দ দ্বারা এই গণহত্যাকে বোঝানো সম্ভব হয় সে ধরনের নৃশংস গণহত্যা জানানো হচ্ছে বিশ্বের ইতিহাসের বৃহলত এ ধরনের গণহত্যার ইতিহাস আজকে এফিস্তিনিদের উপরে দ্বিতীয় একটা গণহত্যা গণহত্যা চালাচ্ছে বিশ্বের ইতিহাসের বৃহত্তা যে ধরনের গণহত্যা সে ধরনের বিশ্বে আমরা বসবাস করছি আমরা বাংলাদেশ থেকে আমরা শুধুমাত্র সচেষ্ট রাখছি আমরা ধন্যবাদ জানাচ্ছি যুক্তরাষ্ট্র সহ ইউরোপের সকল কান্ট্রিতে এবং দক্ষিণ এশিয়া এবং বাংলাদেশের আপামা ছাত্র জনতাকে তারা ইতিমধ্যে সকল তাদের রক্ত চক্ষকে উপেক্ষা করে রাষ্ট্র প্রতিবাদে সামিল হয়েছে তাদেরকে ডাক্তারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে নিন্দা জানাচ্ছি গতকাল যুক্তরাষ্ট্রে পাঁচ বাংলাদেশি সহ প্রায় চারশের মতো শিক্ষার্থী থেকে ভিসা বাতিল করা হয়েছে আমরা এই যুক্তরাষ্ট্রে ট্রাম্পের এ ধরনের পদক্ষেপকে ঘিনা জানাচ্ছি নিন্দা জানাচ্ছি এবং ঘিনাবারের প্রত্যাখ্যান করছি উপস্থিতি সর্বশেষ গতকাল এই ইস্যুকে কেন্দ্র করে এই আবেগ যে বা তারা গতকাল বৈশাখ চট্টগ্রাম সিলেট কক্সবাজারে যে ধরনের ধর্মচিত কাণ্ড ঘটিয়েছে এটি বর্ণনা করার নিন্দা নিন্দা জানাচ্ছি তবে আমরা জানাচ্ছি যেভাবে বিগত সময়ে বাংলাদেশে কিছু ইউটিউব এবং সোশ্যাল মিডিয়া প্রবন্ধকারী কয়েক কিছু ব্যক্তি রয়েছে যারা প্রতিদিন পারলে বিদ্রোহ ঘটায় এবং বিদ্রোহের নামে যারা মত চাচ্ছে সেই সূচনা করে আমরা উল্লেখ করব লক্ষ্য করেছি কতিপয় ব্যক্তি যারা বিনা কারণে এ ধরনের মত চাচ্ছে সূচনা করে এবং তাদের থেকে অবশ্যই উদ্দেশ্য রয়েছে আমরা আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই বলতে চাই সারা বিশ্বের সাধারণ শিক্ষার্থীরা যেখানে অবস্থান গ্রহণ করেছে সেখানে এই বাকায় যে ধরনের দল ঘটনা ঘটেছে ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলার ঘটনা ঘটেছে এটি এটি দ্বারা বাংলাদেশের ভাব প্রতি চরণে পূর্ণ হয়েছে আমি বর্তমান নিউজিল সরকার যদি অনুরোধ জানাচ্ছি আপনারা ব্যবস্থা নিন এদিকে একটি ঘটনার ব্যবস্থা নিতে পারেননি এবারে একটি রাষ্ট্র চলতে পারে না আপনাদের এত বড় ব্যর্থতা কোনভাবে মেনে নেওয়া যায় না আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের ভাব প্রতি চে পূর্ণ হয়েছে আমরা আশা করছি আমরা সতর্ক রয়েছি আর প্রয়োজনে এই বাংলাদেশে যেন না পারে সেজন্য আমরা সতর্ক ব্যবস্থা গ্রহণ করেছি প্রিয় উপস্থিতি আজকের এই প্রেক্ষাপটে আমি আরেকটি বিষয় স্মরণ করেই শেষ করছি

এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বরিষ্ঠ ভূমিকা পালন করেছিল যা ইতিহাসে রচিত রয়েছে সে কারণে আগামীর বাংলাদেশে আপনি যদি হানাহানি এবং কারণে সূচনা করেন এবং সোশ্যাল মিডিয়া প্রপদার মাধ্যমে আমাদের ঐক্যকে বিনষ্টা করেন আমাদের চাকরির দুর্দশা রয়েছে আমি আশা আপনারা জন্য আপনারা এবং ভারতের যে নতুন বিচলিত হয়েছে আমরা তার নিন্দা জানাচ্ছি স্বাস্থ্যকাল নিন্দা জানাচ্ছে তা বাতিলের তালিকা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ